সিদ্দিক আকবর, এইরকম তৃষ্ণা আর পাগলরাই তো ছিলেন হযরতে ওমর ফারুক, ওই পাগলদের জামাতের মধ্যেই তো ছিলেন হযরতে ওসমান গনি, ওই পাগলের জামাতে ছিলেন হযরতে আলী, হাজার হাজার সাহাবা ছিলেন হযরতে বেলাল হাবশী। রক্তাক্ত করা হয়েছে তাকে, গায়ের জামা খুলে দেওয়া হয়েছে, তার বুকের উপরে শক্ত পাথর দিয়ে চাপা দেওয়া হয়েছে, তাকে বলা হয়েছে এইভাবে রক্তাক্ত করা হবে, গায়ের চামড়া খসে ফেলা হবে, উত্তপ্ত বালুতে হাইওয়ান জানোয়ারের মতো তোমাকে টানা হবে। শুধু মুক্তির জন্য রাস্তায় একটাই আছে, হাত্তা তাকফুরা বিমুহাম্মদ, আল্লাহর নবীকে ছেড়ে দিতে হবে, ইসলাম ছেড়ে দিতে হবে, ঈমান ছেড়ে দিতে হবে, জান্নাতের কথা বলা ছেড়ে দিতে হবে, আল্লাহ আল্লাহ বলা ছেড়ে দিতে হবে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু নবীকে দেখছে, নবীর চেতনা দেখছে, নবীর অটল থাকার যে চেতনা সেটাও দেখেছেন। হযরত বেলাল বলছেন, আমি মরতে রাজি, আমি রক্তাক্ত হইতে রাজি, আমি জীবন দিতে রাজি, আমার আল্লাহকে আমি ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? এই জামাত যারা ছিলেন, যারা লড়েছেন, যারা জীবন বাজি রেখেছেন, যারা বিক্রি হন নাই, যারা বাতিলের সামনে মাথা নত করেন নাই, এই জামাত যারা নবীর সামনে ছিলেন, নবীর ডানে ছিলেন, নবীর বামে ছিলেন, নবীর জন্য সব উৎসর্গ করেছেন, এই জামাতের নাম সাহাবাদের জামাত। এই জামাতের নাম কি কথা বলেন? কেউ যদি বলে আমরা আল্লাহ মানি, নবী মানি, কোরআন মানি, হাদিস মানি, সাহাবা মানি না, জান্নাতে যেতে পারবে? কথা তো বলেন না এখন, আসতে হইল কেন? কেউ যদি বলে আমি আল্লাহ মানি, নবী মানি, কোরআন মানি, হাদিস মানি, সাহাবা মানি না, জান্নাতে যেতে পারবে? হাদিস বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, বনি ইসরাইলের লোকেরা 72 দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। ওই 73 দলের মধ্যে 72 দল জাহান্নামে যাবে, একটি মাত্র দল জান্নাতে যাবে। হাবিবে পাককে সাহাবারা জিজ্ঞেস করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, একটি মাত্র জান্নাতি যারা হবে তাদের বৈশিষ্ট্য কি হবে, তাদের আদর্শ কি হবে? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। হাবিবে পাক বলেন, শোনো রে, যাদের মধ্যে আমি নবীর আদর্শ পাওয়া যাবে, আমার সাহাবাদের আদর্শ যাদের মধ্যে পাওয়া যাবে, যারা আমি নবীকেও মানবে, সাহাবাদেরকেও মানবে, সাহাবাদের ব্যাপারে এইরকম কটূক্তিমূলক হালকা মন্তব্য করবে না। নাহনু রিজাল হুম রিজাল, তারাও বড় ইসলামী চিন্তাবিদ ছিলেন আর আমরাও বড় ইসলামী চিন্তাবিদ। তারা মুফাসসির ছিলেন, আমরাও মুফাসসির। আবু বকর, ওমর, উসমান, আলীর চেয়ে আমি কি কম জানি নাকি? আমি ডক্টর? কথা কি বুঝতে পারতেছেন না? এই জাতীয় চিন্তাধারা যদি থাকে, আল্লাহর নবী বলে দিয়েছেন, শোনো, মা আনা আলাইহি ওয়া আসহাবি, হাবিবে পাক বলেন, জান্নাতি কারা হবে জানোনি? যাদের মধ্যে নবীর আদর্শ পাওয়া যাবে, যাদের মধ্যে সাহাবাদের আদর্শ পাওয়া যাবে। শুধু নবীর আদর্শ নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর নবী বললেন 72 দল জাহান্নামে যাবে, জান্নাতি দল হবে মাত্র কয়টা? জান্নাতি দল কয়টা? এই মাত্র জান্নাতি একটি মাত্র দলের অন্তর্ভুক্ত যারা হবে তাদের মধ্যে দুইটা আদর্শ পাওয়া যাবে। একটা আদর্শ হবে আল্লাহর নবীকে মানার আদর্শ, আর দুই নম্বর আদর্শ সাহাবাদেরকেও তারা মানবে। সাহাবাদেরকে নিজের মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাইয়ের মতো মনে করবে না। সাহাবাদের ব্যাপারে তাদের জিন্দেগি এইরকম থাকবে, সাহাবাদের কোনো ফতোয়া যদি পাওয়া যায় আমার কোনো পণ্ডিতি সেখানে চলবে না। হাবিবে পাক বলেন, এইরকম দুইটা আদর্শ যাদের মধ্যে পাওয়া যাবে, নবীকেও মানবে, সাহাবাদেরকেও মানবে। আল্লাহর নবী বলেন, এর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাতে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। বুঝার জন্য বলি, কেউ যদি বলে এবার আমি কোরআন মানি, হাদিস মানি, সাহাবা মানি না, জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে যাওয়ার জন্য সাহাবাদেরকে মানার দরকার আছে না নাই? সাহাবাদেরকে বাদ দিয়া জান্নাতে যাওয়ার কল্পনা করা যায়? এই এবার আপনি আসেন, এবার আপনি আসেন ভাই, এ ভাই, এই কোরআনে যা আছে আপনি মানবার জন্য তৈরি হয়ে গেলেন, নবীর 23 বছরের জিন্দেগিতে যা আছে মানবার জন্য তৈরি হয়ে গেলেন, রাসূল পাকের সাহাবাদেরকেও মানবেন। কিন্তু এখানে হাজার হাজার আশিকানে রাসূল যারা এখানে আছেন, আপনারা সবাই কি মুফতি, মুহাদ্দিস, আলেম? আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিসের বাইরে আমাদের অন্যান্য সর্বস্তরের মুসলমান এখানে আসে না নাই? আমাদের এই জায়গায় তো নির্দ্বিধায় আমি বলতে পারি, আমরা আলেম হওয়ার আক্ষেপ করি, হায় আমি যদি আলেম হতে পারতাম, কিন্তু বয়স তো সেটা নাই। যারা আলেম হতে পারি নাই, যারা মুফতি হতে পারি নাই, যারা মুহাদ্দিস হতে পারি নাই, নিঃসন্দেহে আমরা এই কথা স্বীকার করব, সরাসরি আমরা কোরআন থেকে কোরআন বুঝা, সরাসরি হাদিস বুঝা, শরীয়ত বুঝার মতো ক্ষমতা আমাদের নাই। সুতরাং নিজে নিজে বাংলা বই পড়া আমি কোরআন পড়বো, কোরআন বুঝবো, মানবো, হাদিস বুঝবো, মানবো, আলেম দরকার নাই, এই রকম কোন সুযোগ নাই। আল্লাহ নবী বলে দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কোরআন বুঝার জন্য, কোরআন মানার জন্য, আল্লাহকে বুঝার জন্য, আল্লাহকে মানার জন্য, নবীকে বুঝার জন্য, নবীর হাদিস মানার জন্য, এবং সাহাবাদেরকে বুঝার জন্য, সাহাবাদের নীতি আদর্শ মানার জন্য, শরীয়ত মানার জন্য আল্লাহ নবী বলেন আলেমদের অনুসরণ করবা।
কাদের অনুসরণ? আলেম। আলেম যেখানে আমরাও থাকবো সেখানে। আলেম সারা দুনিয়া আখেরাতে মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই। এই কথা কি বুঝতে পারতেছেন? আপনারা দেখেন নাই গত 15-16 বছরে এই জালেম সরকারের বিরুদ্ধে কথা বলবে, বাংলাদেশে বাতি লাগায় খুঁজা পাওয়া যেত না মানুষ, কিন্তু সবাই যদিও নতি স্বীকার করছিল, বাংলাদেশের হাক্কানি রব্বানি আলেমরা কিন্তু মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? 13 সালে আলেমরা শাপলা চত্বরে গিয়েছিল, নবীর ইজ্জতের হেফাজতের জন্য রক্ত দিয়েছে। বাতিলের সঙ্গে এই দেশের হাক্কানি দেওবন্দি ওলামায়ে কেরাম আপোষ করে নাই। 21 সালে যখন ভাস্কর্যের রাষ্ট্র বানাইবার চক্রান্ত হয়েছিল, আমাদের এই দেশের আলেমরা চুপ করে বুবা শয়তানের ভূমিকা পালন করে নাই, রাস্তায় তারা নেমেছে, 19 জন শাহাদত বরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? 24-এর গণবিপ্লবে এদের শান্তি, এদেশের ছাত্র জনতা এবং শান্তিকামী মানুষের সেই গণ আন্দোলনের সাথেও আমাদের এই দেশের হাক্কানি রব্বানি দেওবন্দি কওমি সিলসিলার ওলামায়ে কেরাম তারা জান দিয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। 84 জন আমাদের নেতা কর্মী আলেম ওলামা শাহাদত বরণ করেছে। আমাদের এই আলেমরা যেহেতু হকের পক্ষে সাহস নিয়ে কথা বলে, ইসলামের পক্ষে সাহস নিয়ে কথা বলে, বাতিলের বিরুদ্ধে সাহস নিয়ে কথা বলে, নাস্তিকদের বিরুদ্ধে সাহস নিয়ে কথা বলে, এই বাউল ফাউলের মধ্যে নাস্তিক মুরতাদ যে কুলাঙ্গার তাদের ব্যাপারেও কথা বলে, কাদিয়ানীদের বিরুদ্ধে সাহস নিয়ে কথা বলে, ইসলাম বিরোধী প্রত্যেকটা শক্তিকে নির্মূল করার জন্য এই দেশের আলেমরা কথা বলে। যে আলেমরা এমনি থাকে নরম, ইসলামের উপরে আঘাত হইলে তারা হয়ে যায় আগুনের চেয়ে গরম। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং ইসলাম রক্ষায়, ঈমান রক্ষায়, কোরআন রক্ষায়, আল্লাহর নবীর দুশমন যারা আছে তাদেরকে নির্মূল করবার জন্য, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যখন এই ডাক আসবে আলেমদের পক্ষ থেকে, আলেমদের ডাকে সাড়া দিবেন তো ইনশাআল্লাহ, পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। যদি রাস্তায় নামার জন্য বলা হয় কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবার জন্য সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আন্দোলন করতে হবে। আন্দোলন করতে প্রস্তুত হবেন, সংগ্রাম করতে প্রস্তুত হবেন। যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় শাহাদত বরণ করার জন্য প্রস্তুত হবেন ইনশাআল্লাহ। কারা কারা প্রস্তুত হবেন আল্লাহকে দেখা। হাত নামান।
ইসলাম রক্ষায়, ইসলাম নিয়ে চলার জন্য, ইসলাম নিয়ে বাঁচার জন্য, ইসলাম নিয়ে জান্নাতি হওয়ার জন্য আলেম ওলামাদের দরকার আছে না নাই? সে আলেম ওলামা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তৈরি হয়। সহি করে কালিমা শেখানোর ব্যবস্থা ওই স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই বৈরাটি গুরুস্থান মাদ্রাসা, দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা, 400-র উপরে ছাত্র যেখানে, আল্লাহর নবীর হাদিস যেখানে দিবারাত্রি পড়ানো হয়, তাফসীরের কিতাব পড়ানো হয়, এই মাদ্রাসাটা এলাকার জন্য বিরাট বড় রহমত এবং নিয়ামত। এখান থেকেই তো নবীর যোগ্য উত্তরসূরি তৈরি হচ্ছে। এই মাদ্রাসার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, এলেমের খাদেম হিসাবে কবুল করেন। প্রত্যেকের সন্তানকে আল্লাহ তাআলা যাদেরকে এখনো বয়স কম রেখেছেন তাদেরকে হাফেজ আলেম বানিয়ে হাফেজ আলেমের আত্মীয়ের পরিচয় নিয়ে কিয়ামতের ময়দানে নবীর পাশে দাঁড়াবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি।